স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। এর আগে টানা চার দফায় দাম বাড়ানো হয়েছিল এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। তবে স্বস্তির খবর হলো, আন্তর্জাতিক বাজারে আরও অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। ফলে দেশের বাজারেও আরও কমবে স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমেছিল স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দামে কত কমলো। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার ছয়শত আটষট্টি টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ বাহাত্তর হাজার আটশত ষাট টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে এক হাজার পাঁচশত আটানব্বই টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চৌষট্টি হাজার নয়শত নিরানব্বই টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার চারশত ছাব্বিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সতেরো হাজার দুই টাকা। এবার আমরা দেখে নেব নতুন মূল্য অনুযায়ী দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য কত রয়েছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার আটশত বিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার একশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার একশত পঁচিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার একত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার নয়শত একত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার দুইশত উনপঞ্চাশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বিশ হাজার দুইশত বারো টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন নিরানব্বই হাজার চারশত একান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।